আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাল ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে নিলাম, এখনও কিন্তু তাল পাওয়া যাওয়ার আছে। তাল ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে নিলাম খুব সুন্দর একটা পিঠের রেসিপি। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত রেসিপি। লাগবে না কোনো বেশি কোনো উপকরণ, সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম খুব সুস্বাদু এবং টেস্টি একটা পিঠের রেসিপি। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, পাশে থাকুন, সাথে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ভিডিও দেখবেন রান্নাঘর 01-এ। প্রথম আমি তালটা জাল করে খুব সুন্দর করে ঘন করে নেব। এই তালটা অবশ্যই যেটা পানি থাকে এক্সট্রা পানিটা জাল করে ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার পিঠেটা বেশি ভালো হবে এবং আটাগুলো কম লাগবে। এটা কয়েক মিনিট ধরে জাল করে তালটা খুব সুন্দর করে ঘন করে নেবে। এখানে কিন্তু কোনো চিনি লবণ কিচ্ছু ব্যবহার করে না, জাস্ট তালটাই, তালে যেটা পেরো থাকে সেটাই কিন্তু আমি জাল করে ঘন করে নিলাম। আর এখানে আমি এই পিঠাটা তৈরি করতে আমি ব্যবহার করব আতপ চালের গুঁড়ে, মানে আলো চালের গুঁড়ে। এই গুঁড়োটা আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নামিয়ে রেখে দিয়েছিলাম। এখন একদম পারফেক্টলি হয়ে গেছে গুঁড়োটা। অবশ্যই যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে নামিয়ে রেখে দেবেন। এই গুঁড়োটাই আজকে দিয়ে পিঠেটা তৈরি করে নেব। এই দেখুন আমার তালটা খুব জাল করে ঘন করে নিয়েছিলাম, কত সুন্দর। এখন আমি এখানে এই তালের ভিতরে এখন সামান্য করে করে আমি আটা দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যাতে মিষ্টি, এই জন্য অবশ্যই এটা লবণ ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি কোনো মিষ্টি ব্যবহার করব না, দেখেই আপনারা বুঝে স্বাদ লবণ। তারপরে অল্প অল্প করে গুঁড়ে দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। যেরকম রুটিটা বানাইতে আমরা যেরকম রুটি বানাই সেরকম একটা পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কোনো পানি দুধ কিচ্ছু ব্যবহার করা যাবে না, শুধু তালের পেউরে। এখন অল্প অল্প করে আটা দিব এবং একটা ডো বানিয়ে নেব, একদম সফট একটা ডো তৈরি করে নেব। একবারে কখনো আটা দেবেন না, তাহলে কি হবে যে একবারে বেশি হয়ে যেতে পারে। আবার ইয়ে যেন অল্প অল্প করে দেবেন, অল্প অল্প করে নরম একদম সফট একটা ডো আপনারা তৈরি করে নেবেন। হাতে দিয়ে একটু টেস্ট করবেন যে এটা রুটি বলার উপযুক্ত হয়েছে নাকি। একদম পারফেক্টলি আমার একটা ডো কিন্তু বানানো হয়ে গেছে। আমি এটা ঢেলে নেব। দেখুন এরম একটা ডো একদম সফট, এটা কিন্তু নাড়তে নাড়তে এমনিই কিন্তু মাখা হয়ে গেছে। খুব সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট করে একটু মাখিয়ে নেব আমি। মাখানো কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। গরম আছে, অবশ্যই একটু সাবধানতাই করবেন। এখন আমি এর ভিতরে যে ফুডটা ব্যবহার করব সেটা আমি বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম ফ্রেশ নারকেল। এখানে আমি একটা নারকেলই নিয়েছি ফ্রেশ, সেটা দিয়ে দিলাম। তারপরে ব্যবহার করেছি হাফ কাপের মতন, জাস্ট হাফ কাপের মতন সেমই। আমার এই পিঠেটার ভিতরে যদি সেমই দেওয়া হয় তাহলে খুব সুন্দর লাগে। তারপরে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি, 1 কাপের একটু বেশি, হয়তো 1 কাপ 2 থেকে 3 চামচের মতন চিনি। এখন খুব সুন্দর করে এখানে এলাচ দিয়ে নেই, আমি কোনো এলাচ ব্যবহার করি না। নারকেল এবং সেমর কিন্তু একটা স্ট্রং একটা ফ্লেভার আছে। নাড়াচাড়া করে নিয়ে এটা আমি একদম একটু আঠালে আঠালে ভাব করে নেব। চিনিটা গলে তারপরে আঠা আঠা হয়ে যাবে, সেই পর্যন্ত আমি নাড়াচাড়া করে একদম আঠা আঠা ভাব করে নেব। এই যে দেখুন চিনি থেকে পানি বেরিয়েছে, এই পানিটা অবশ্যই আপনারা শুকিয়ে নেবেন, নাহলে পিঠের ভিতর দিলে পিঠেটা হয়তো ফেটে বের হয়ে যাবে বা রসটা পড়ে যাবে, তখন কিন্তু পিঠেটা ভালো হবে না, মিষ্টি লাগবে না। আর সেমইটা দেওয়াতে কিন্তু আরও বেশি টেস্ট পাবেন। অবশ্যই একটু কিছুটা সেমই ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, যে মোটা সেমই এই সেমইটাই দেবেন, লাচ্ছা সেমই এখানে ব্যবহার করবেন না। দেখুন আমার নারকেলের পুরটা কিন্তু হয়ে গেছে বানানো, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি হাতের পর নিয়ে সামান্য গরম আছে এখনও, আমি যেরকম যে আপনার লাড্ডু বানাই বা লাড়ু বানাই সেরকম করে আমি কিছু বল বানিয়ে নেব, যাতে আমার সুবিধার জন্য, কেন কি এক একটা করে আমি পিঠের ভিতরে দেবো এবং সেল করে দেবো, এই জন্য আমি আগের থেকেই মানে ই করা আমি বানাই নেওয়া লাগছি, গোল গোল করে আমি বানিয়ে রেখে দেওয়া লাগছি। এখানে আটা থেকে এরম লেচি কেটে নিয়েছি, আমি রুটিও বলে নিয়েছি, রুটি তো আমরা সবাই বলতে পারি। একটু এই রুটিটা কিন্তু বেশি পাতলা করবে না, এরম স্টিলের একটা গ্লাস নেবেন, এরম রুটিগুলো কেটে নেবেন। এই রুটিটা কিন্তু দেখেই বুঝতে বেশি পাতলাও করি নাই, বেশি মোটাও করি নাই। বেশি মোটা করলে রুটি পিঠেটা কিন্তু মোটা হয়ে যায়, একটু পাতলা করার জন্য চেষ্টা করবেন। আর একটা স্টিল গ্লাস নিয়ে এরম কেটে নেবেন, ব্যাস একদম সংক্ষেপ একটা রেসিপি। এখন এরম আমি এক এক করে কেটে নেব। আর দেখুন রুটি আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু বলতে পারি, ছোটো পোলাপান রুটি বলতে, এই জন্য রুটিটা হয়তো আমি স্কিপ করেছি, দেখাইনি, আপনারা কেটে নেবেন। দেখুন এরম একটা নারকেলের ফুট আমি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে জয়েন করে দেওয়া আছে যাতে এই যে ভিতরে যে ফুটটা যাতে ই হয়ে না আসে, জানে শিরেটা যাতে বের হয়ে না আসে। তারপর আমি খুব সুন্দর করে হাতে একটু নিচেটা একটু টেনে উপরে লাগাই দিয়েছি, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাওয়া লাগছে, একদম শখে। এখানে কোনো ম্যাশিং টেশিং কিচ্ছু লাগবে না, হাত দিয়েই কিন্তু এত সুন্দর ডিজাইন করে নিতে পারেন। এই দেখুন চারিচতুর একটু পানি লাগাই দিলাম যাতে ভিতরে চিনি শিরাটা যাতে সেদ্ধ হওয়ার পর চিনি শিরাটা কিন্তু যাতে না বের হয়। আর মুখটা খুব সুন্দর করে এরকম একটু টেনে নিয়ে যেরকম আমরা মোমোর যেরকম ডিজাইন করি সেরকম ডিজাইন করে দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে নিলাম, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এখন একটা পাতিলে আমি একটা সুতি একটা, আপনারা যদি চালন থাকে সেটাও আপনারা দিতে পারেন, আমি সুতি একটা মানে কাপড় বলেন ওড়না বলেন যেটা আমি বেঁধে দিয়ে এটা আমি পানিটা গরম করতেছি। আর একটা কথা, এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এই পিঠেটা আপনারা ভেজে নিতে পারেন, যেরকম আমি মুখটা সেল করছি এরকম কিন্তু আপনারা চাইলে ভেজে নিতে পারেন, পিঠে ভেজে নেবেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট পাবেন, মুড়মুড়ে হবে, কোনো সমস্যা নাই। আবার আমার মতন সেদ্ধ, যারা তেলের জিনিস খেতে পারেন না তারাই হতে আমার মতন মানে ভাপিয়ে নেবেন একদম সহজে। আর ডিজাইনগুলো কিন্তু আমি হাত দিয়েই করে নিয়েছি প্রতিটা ডিজাইন, আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এর ভিতরে আমার পানিটাও কিন্তু গরম হয়ে গেছে, আমি এক এক করে একটু পানি ছিটে মেরে দিলাম আগের থেকে যাতে ভিজে আছে ন্যাকড়াটা, এই জন্য এখন এক এক করে করে আমি পিঠেগুলো বসিয়ে দেবো, দিয়ে আমি ভাপিয়ে নেব।
দেখুন আমি প্রথম কিন্তু অল্প দিয়ে আমি ভাপাই নেওয়া লাগছি, এরম ভাপিয়ে নেবেন। এটা কিন্তু বেশি সময় লাগবে না, জাস্ট 5-6 মিনিটের মতন কিন্তু ভাপিয়ে নিলে, কেন রুটিটা যত পাতলা জাস্ট 5 মিনিটের মতন নিলে কিন্তু ভাপানো হয়ে যাবে। আমি আবারও রুটিটা বেলে নেওয়া লাগছে, এক এক করে সব পিঠে কিন্তু সেম পদ্ধতি বেলে নেব। আর আটাটা যদি আপনার মাখা ভালো হয় রুটি কিন্তু অটোমেটিক ভালো হবে। আমার পিঠে কিন্তু হয়ে গেছে ভাপানো। দেখুন ভাপানোর পর কিন্তু খুব সুন্দর একটা কালার চলেছে, একদম কিন্তু অরিজিনাল যেটা তালের একটা কালার সেই কালারটা। এখানে কোনো ফুড কালার কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারাও কিন্তু কোনো ব্যবহার করবেন না কোনো কালার, কেন কি তালের কিন্তু খুব সুন্দর একটা কালার আছে। আমি সেম পদ্ধতিতে আমি পিঠেগুলো সব পিঠে আমি ভাপিয়ে নেব আর সেম পদ্ধতিতে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার এই গ্রামের এই যে পিঠের উৎসব, এখন তালের মৌসুম, তাল কিন্তু এখন শেষের দিকে, তারপরেও কিন্তু দুই একটা গ্রাম অঞ্চলে পাওয়া যাওয়া আছে। কেমন লাগে এই পিঠের রেসিপি সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য আমার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর দেখুন কত লোভনীয়, আর এই পিঠাটা কিন্তু কয়েক ঘন্টা কিন্তু নরম তুলতুলে থাকবে, যত চালের গুঁড়ো দিয়ে করছে এই জন্য নরম থাকবে কিন্তু। আর দেখতে তো অপরূপ লাগতেছে, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ফুটে উঠেছে, মাশাআল্লাহ অসাধারণ। এক এক করে কিন্তু আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে দেখুন, আর কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে। আর যখন আমি মানে খেয়েছি একদম মানে চিনি শিরা সব কিছু একদম একাকার, সেমই সব কিছু একদম মানে টু গুড, অসাধারণ। আর হাতে কাটা ডিজাইন আপনারা ঠিকভাবে বলেছেন, ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। আমার মনে হয় যাদের গ্যাসের সমস্যা, তেলের সমস্যা, তেল খেলে হতো, তারা হয়তো এই রেসিপিটা তেলে না ভেজে বানাই নিতে পারেন আমার মতন। দেখুন কতটা নরম হয়েছে, অটোমেটিক একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাওয়া লাগছে। আশা করি এই রেসিপি এখন তালের শেষ মুহূর্তে, এখন শেষ মুহূর্তে এই পিঠেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।